দেখো বন্ধুরা, গুড ইভিনিং সকলকে। আজকে হচ্ছে সন্ধেবেলায় করব চাউমিন। চাউমিনটা ভিজিয়ে দিলাম গরম জলে, তাই তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে করব চাউমিনটা। সামান্য জলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল, তাহলে চাউমিনটা তোমার লেগে যাবে না, একটার সাথে আর একটা লেগে যাবে না। এখানে কিন্তু গ্যাসটা জ্বলছে দেখো, জলটা বেশ ভালো একটু গরম হবে, তারপরে আমি গ্যাসটা অফ করে দেবো। এইটা কিছুক্ষণ ভিজবে। এই দেখো চাউমিনটা এই যে ভিজে গেছে। বেশি ভেজালে হবে না, হাফ মতন সেদ্ধ করে নিয়ে এবার জলটা ঝরাতে দেবো। এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছিলাম, এই দেখো, এটা কিন্তু ওই জন্য লেগে যায়নি একটার সাথে আর একটা। এবার ওই ঘরটায় দেখাও, এই ঝুড়িটা। এবার এর মধ্যে আমি কিছুক্ষণ রেখে দেবো, তারপরে নেক্সট আমি দেখাচ্ছি তোমাদের। বন্ধ করে দাও। হ্যাঁ, আলুটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি, এই যে লঙ্কা কুচি। কড়াটা ভালো করে ধুয়ে নিচ্ছি গরম জলে। বাইরে বৃষ্টি পড়ছে দেখো বন্ধুরা, দাদা চাউমিন নিয়ে আসলো, তাই টিফিন খাবে সবাই। খুব গরম পড়েছিল, গরমটা একটু ওই জন্য কমেছে।
এই কদিন তো যেরকম কাজ হচ্ছে সেরকম পয়সা দিচ্ছে। আগে যেমন যেরকম কাজ হচ্ছে 200 টাকা দিচ্ছে। তা তুই চাবি করতে হবে।
এই দেখো আলুটা ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আলাদা করে ভেজে তুলে নেব। আলুটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। আর চাউমিনে পেঁয়াজটা একটুখানি বড় বড় করেই দিয়েছি, বেশি কুচি করে নিই। চাউমিনের মধ্যে পেঁয়াজটা একটু মুখে পড়লে ভালো লাগে, ওই জন্য পেঁয়াজটা আমি এইভাবেই কেটেছি। আমার চ্যানেলে চাউমিনের ভিডিও আছে, হয়তো অনেক আগে আছে নাকি আমার মনেও পড়ছে না, থাকলে থাকতে পারে, অনেক আগে অনেক আগে করেছিলাম, আবার বহুদিন বাদে করছি এই স্ন্যাক্সটা চাউমিন।
শোন একটা কথা বলি,
এখন তো চাউমিন এইসব রোল বাড়িতে আর করা হয় না, কিনেই নিয়ে আসি, সময়ের অভাবে আর করা হয় না। কিন্তু এখন মেয়ের বাইরের খাবার বারণ বলে তাই আবার বাড়িতে করছি।
লাটা যখন আমি বললাম
পেঁয়াজটা একটু লাল লাল হলেই আমি কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো তেলের উপর দিইনি, কারণ বেশি ঝাল হয়ে যায় তেলের উপরে দিলে, আমি একটু বাদে দেবো কাঁচা লঙ্কাটা। এই দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার লঙ্কাগুলো দিয়ে দিলাম। মোটা মোটা লঙ্কা, তাই 3 টুকরো দিয়েছি।
ওইটা শোন শোন, তোর থেকে ওটা বিনোদও ধরেছে, প্লাস হচ্ছে সাগরও ধরেছে, বিনোদও এখন মোটামুটি ধর 10:30 10:45 মিনিমাম। তারপর
এবার এর মধ্যে আমি দুখানা ডিম ভেঙে দেবো।
তারপরে কিন্তু গরমকালে নয় ঠিক আছে, সন্ধ্যে অবধি কাজ করলি, 6টা 7:30 অবধি কাজ করলি, শীতকাল
আমি কিন্তু আলাদা করে ভাজবো না ডিমটা, এর মধ্যেই আমি দেবো।
আমার কাছে কাজ, আমি কোনোদিন কাউকে বলিনি এই কাজটা করে যেতে হয়, ওই কাজটা।
দেখো তোমরা,
হ্যাঁ হ্যাঁ, বলছি শোন না, বলছি বলছি এর মধ্যে পানপুর দিয়ে আমি সব দিন যাবো, বুঝলি?
এই চাউমিনটা কিন্তু অনেক কম তেলে, কম মশলা বলো এ বলো এটা হয়, এভাবে করলে ভালোও লাগে।
পানপুর এর মধ্যে দিয়ে মন্টুর গতি দিয়ে আমি শুধু গাড়ি দিয়ে লাগাবো, গাড়ি দিয়ে লাগাবো।
হাতটা ধুয়ে
শনিবার দিন, শনিবার রোববার থেকে
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ।
যদি না হয় তুই আমার ফোন করিস, আমি ঠিক আছে।
এবার যদি মনে হয় আমার একটু তেল কম লাগছে, তাহলে আমি এই সময় তেলটা এর মধ্যে অ্যাড করে দেবো। এবার ডিম আর পেঁয়াজটা একসাথেই এইভাবে কিন্তু ভাজা হবে। এর মধ্যে এবার আমি কি দেবো বলো তো, টমেটো সসটা এর মধ্যে আমি দিয়ে দেবো।
কালকে শনিবার ফোন করে
টমেটো সসটা এখন দিচ্ছি তার কারণ চাউমিনটা যখন দেবো তাহলে চাউমিনের মধ্যে না পুরো সসটা একদম লেগে যাবে, আর ওটা খেতেও টেস্টি লাগে। পরে তো দেবোই সসটা, কিন্তু এই পেঁয়াজের মধ্যে যদি এই টমেটো সসটা দিয়ে দেওয়া যায় তাহলে চাউমিনের গায়ে পুরো সসটা লেগে যাবে।
কি করে বাড়ি যাবো না?
এবার একটু বন্ধ কর। নুন তো দিয়েছি দেখো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি চাউমিন মশলাটা কিছুটা দিয়ে দিলাম। এটা এর মধ্যে দিচ্ছি কারণ এবার যখন চাউমিনটা আমি এর মধ্যে ঢালবো, চাউমিনে পুরো মশলাটা না পুরো মেখে যাবে, ওই জন্য আমি কিছুটা এর মধ্যে এরকম দিয়ে দিলাম। এইভাবে তোমরা করবে চাউমিন, এটা তেলও বেশি লাগে না, আলাদা করে কিচ্ছু ভেজে নিতে হবে না, আলাদা করে পেঁয়াজ বলো ডিম বলো ভেজে নিতে হবে না, শুধু আলুটা ভেজে তুলে রাখলেই ভালো হয়। এবার আমি এর মধ্যে চাউমিনটা দিতে থাকবো। পুরোটা একবারে দেবো না, ক্যামেরাটা বন্ধ কর। হাফ চাউমিনটা দেখো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা নিচে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার বাকি চাউমিনটা দিয়ে দেবো, তার আগে আলুটা দিয়ে দিচ্ছি। বন্ধ করে। এবার একটু তেলটা আমি দিয়ে দেবো, দেখো কিছুটা লাগবে তেল, কম হয়েছে। এখন এই চাউমিনটা দিয়ে দিলাম বাকিটা। এবার বাকি এই চাউমিন মশলাটা দিয়ে দিলাম, সসটা দিয়ে দিলাম। এবার নাড়বো। আর নুন আর কোনো দিইনি, নুনটা চেক করে দেখতে হবে তারপরে। এবার সসের সাথে এই মশলাটা পুরো একদম মিশিয়ে দিতে হবে চাউমিনের সাথে। এখন ওর জন্য গ্যাসটা কিন্তু জোরে দেওয়া আছে, আর গ্যাসটা যখন জোরে দেওয়া থাকবে তখন কিন্তু চাউমিনটা কন্টিনিউ নেড়েই যেতে হবে। ক্যামেরা বন্ধ কর, বন্ধ কর, আমার হাত। এবার এর মধ্যে দেবো হচ্ছে এই যে একটু সয়া সস, আর দেবো এই দেখো chilli sauce, chilli sauce, soya sauce, tomato sauce তিনটেই দিয়েছি, না দিলে চাউমিন কিন্তু ভালো লাগে। এবার ভালো করে মিক্সড করে দিতে হবে।
এখনই নুনটা চেক করব। আর যারা মিষ্টি খাও তারা সামান্য মিষ্টি দিতে পারো। আমি ক্যামেরাটা বন্ধ করছি, ভালো করে মিক্সড করে নিই আগে। আর একটু দিয়ে দিলাম সস, আর একটু আমি কি দিচ্ছি বলো তো, এটা চিকেন কারি মশলা সামান্যই আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। চিকেন কারি মশলা, মটন কারি মশলা চাউমিনে দিলে না দারুণ টেস্ট হয়। এইভাবে তোমরা দিয়ে দেখবে, সুন্দর একটা স্মেল আসে আর খেতেও টেস্টি লাগে। চাউমিনটা এবার কন্টিনিউ নেড়ে যেতে হবে আগুনের তাপে। আমি নেড়েই যাচ্ছি, কিন্তু ক্যামেরাটা কেউ ধরার নেই বলে তোমাদের কন্টিনিউ ধরাটা আমি দেখাতে পারছি না বন্ধুরা। আজকে বড় প্যাকেট দিয়েই করেছি চাউমিনটা, ছোট প্যাকেট দিয়েও তোমরা এইভাবেই করবে, অল্প করো আর বেশি করো এইভাবেই করবে। সসটা এইভাবে দেবে, তাহলে দেখবে চাউমিনে পুরো সসটা একদম লেগে যায় আর খেতে একদম পারফেক্ট লাগে। পরে সসটা দিলে পরে সসটা ভালো করে মেশানো যায় না চাউমিনের সাথে। আর চাউমিনটা ভাজার সময় যে বললাম চিকেন কারি মশলা বা মটন কারি মশলা দিয়ে করে দেখবে, খুব টেস্টি লাগবে। যত প্যাকেট বেশি থাকবে তত মশলাটা বেশি লাগবে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, হয়ে গেছে আমার চাউমিন। দেখো নামিয়ে নিয়েছি আমি চাউমিনটা। আমি কিন্তু একদম হলুদ ব্যবহার করিনি চাউমিনে, দেখো কালারটা। তো চাউমিনটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর এইভাবেই বাড়িতে বানিয়ে খেয়েও অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলকে। তো বন্ধুরা চাউমিনটা হয়ে গেছে। এই যে দাদা দেখো পেঁয়াজ কেটে নিয়েছে, এটা পুতুল, এটা আমার মেয়ে, এইটা আমার।